একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, অপরদিকে ওয়াকফ বিল আইনে পরিণত। অবস্থা খারাপ কি মুসলিমদের? মসজিদ দখল হবে, বিরাট আন্দোলন। একদিকে চাকরি হারারা, অপরদিকে আবার ওয়াকফ বিল নিয়ে। আর এমনই সময় মধ্যবিত্তের হেসেলে আগুন। এলপিজি সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি, আরও চাপে সাধারণ মানুষ। বিরাট বড় খবর, দাম বৃদ্ধি এলপিজির। আবহাওয়ার বিরাট বড় খবর, নিম্নচাপের হুঁশিয়ারি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। কলকাতায়ও আবহাওয়ার বিরাট তাণ্ডব। আবারও দাম বাড়ল জ্বালানির, আর এর সাথে পেট্রোল ডিজেলের বিরাট পরিবর্তন। লিটারে দু টাকা বাড়ল এক্সাইজ ডিউটি খনিজ তেলের দাম। অবশেষে মমতার বিরাট বড় খবর, এসএসসিতে যোগ্য কারা, অযোগ্য কারা, কতজন কিভাবে খুঁজে বের করবেন, চাকরিহারাদের জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে। আমার আপনাদের শোকে আমরা মানবিক মানুষ, মনে রাখবেন, আমাদের রক্ত যেমন আছে, মাংস যেমন আছে শরীরে, আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই। এবং তাই একথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে, কিন্তু I don't care. আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল, সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই। তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের অস্তিত্ব, তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না। বলেছিলাম বাছুন কে যোগ্য আর কে অযোগ্য। যদি কেউ অযোগ্য হয়, তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন, নিশ্চয়ই গভর্নমেন্ট মানে এসএসসি সেটা মেনে নেবে, আমার মানতে কোনো আপত্তি নেই। কেউ যদি কোনো ভুল করে থাকে তার দায়িত্ব আমরা কেন নেব? আমরা চাই কোনো যোগ্য ব্যক্তি যেন চাকরি না যায়, এটা আমরা অলওয়েজ চাই। কিন্তু ব্যাপারটা কিভাবে বলা হচ্ছে, বলছে ছাব্বিশে ভোটে পরাজয় হলে আমরা চাকরি করে দেবো। যারা বলছেন, আমি একটা কথা আপনাদের বলি, তারপরে আপনাদের কথায় আমরা কি করতে পারি আমি আসব। তার কারণ কদিন ধরে আমাকে প্রচন্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদহজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি, যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে। ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. C P M has to answer why he is cancelling all this list.
আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি, আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল। একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তা তো তোমরা দাওনি। Right to make blunders, Netaji Subhash Chandra Bose বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার, যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার? কোর্ট যদি প্রশাসনকে দিত, কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন সে কাজটা করতে পারত। তারপরে গেল ডিভিশন বেঞ্চে, সব বাতিল। আমার মনে আছে সঙ্গে সঙ্গে আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বললাম, সব ভালো ভালো লয়ার দিয়ে দু হাজার চব্বিশে আমি দুর্গাপুরে মিছিল করছি ইলেকশনের সময়, তখন হঠাৎ খবর পেলাম যে, তখন কি খবর পেলাম শুনুন, যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারেন, আমার কোনো অসুবিধে নেই, বাট যেটা দরকারি সেটা আমার বলতে হবে। আমার কথা আমি সারাক্ষণ গালাগালি খাবো, আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার, তা কি হয়? আমরা তো আমরা তো সবাইকে ডেকেছি, যার ইচ্ছে থাকবেন, যার ইচ্ছে শুনবেন, যার ইচ্ছে গ্রহণ করবেন, যার ইচ্ছে বর্জন করবেন, গণতান্ত্রিক অধিকার সবার আছে। কিন্তু মনে রাখবেন, মানুষ যখন বিপদে পড়ে তাকে ধৈর্য ধরে শুনতে হয়। দু হাজার চব্বিশ সালে আমি আসানসোলে দুর্গাপুরে মিছিল করছি, আমার কাছে খবর এলো সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা gateway of the higher education, তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি। আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কাড়া, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিছাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আমরা সরকারের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে তার জন্য আমরা প্রথমে আমি একটু কোর্টের ভাষায় বলি, কোর্টের ভাষাটা, তার কারণ মনে রাখবেন, কোর্ট যখন একটা রায় দেয় সে রায়টাই নাকি চূড়ান্ত রায়। সেই জন্য একটু কোর্টের ভাষায় বলি, সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য, তালিকা দেয়নি। সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি, ফ্যাক্টস ফাইন্ডিংয়ের অনুমতিও দেয়নি। সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য, এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল। আমরা লয়ার কাদের দিয়েছিলাম শুনে রাখুন, আমরা লয়ার যাদের দিয়েছিলাম এবং এখনো দেব, সেই লয়ার কারা একটু জেনে রাখুন, আপনাদের জানার প্রয়োজন হয়। তার কারণ, জাস্ট এ মিনিট, সম্ভবত আমার যতটুকু মনে আছে অভিষেক মনু সিংভি ছাত্রদের হয়ে লড়েছে। যাই হোক, তোমাদের সাপোর্ট দিয়েছি আমরা, হেল্পিং হ্যান্ডস। অভিষেক মনু সিংভি, এবার আমরা বলেছি, এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি। আমরা অভিষেক মনু সিংভিকে বলছি, আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি, এবং তাছাড়াও আরো অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে। আমি কোর্টের কথায় বলছি, এই লাইনটা আমি বলবো কোর্টের কথায়, কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন, আমাকে যাতে জেলে পোরা যায়। তাই মনে রাখবেন আমি লটা জানি, আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি। While we are bound by the ruling of the Honorable Supreme Court, যারা এটা কোর্টে পাঠাবেন ভালো করে শুনে নিন। While we are bound by the ruling of the Honorable Supreme Court, we are taking proactive steps to ensure that the situation is handled with the utmost care and fairness. We will explore all possible legal avenues, including seeking modifications of the judgment and other reliefs to provide justice to those who have been affected. যারা আজকে শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে, আমি তাদের জন্য বলতে চাই, আমরা এটা নিশ্চিত করব। আমরা একটা ক্ল্যারিফিকেশন চাইব প্রথমে, তার কারণ যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন। আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে, আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন, যারা স্কুলে যেতেন, যারা কাজ করতেন, যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের কি ক্ল্যারিফিকেশন? স্কুল কে চালাবে, কাজগুলো কে চালাবে? না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই, আপনারও নেই, কারোরই নেই। তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ, যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন, এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে। আদালতের রায় বেরোনোর পনেরো মিনিটের মধ্যে আমি নিজে চিফ সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টকে দিয়ে ডিটেলস মিটিং করিয়েছি এবং আমরা আমাদের প্রসেস শুরু করতে বলেছি। আদালতের রায় বেরোনোর পনেরো দু ঘন্টার মধ্যেই চিঠি পাঠানো হয়েছে কমিশনকে। আমার বিশ্বাস, আমি আপনাদের বলছি, আমি এখন ভবিষ্যতেরটাও বলে রাখছি। ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না। আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে। If it is minus, তাহলে আমরা কি করব? মাইনাসেরটা আমার না বলাই ভালো, আমার মাথায় কিছু আছে। আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে। প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে let the good sense prevails, এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। পরিষ্কার বলছি, কোনো রাগ ঢাক নেই। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়েই মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন?
আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না? আপনারা বাচ্চাদের পড়াবেন না? আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না? হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন। আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন। দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইব শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই। দু তিনটে এক্সাম্পল দিচ্ছি। মধ্যপ্রদেশের ভেপম কেলেঙ্কারি, বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল? উননব্বই জন, আজ পর্যন্ত বিচার পায়নি। নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি। শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন, এটা আমরা জানতে চাই। বিহারে কি হয়েছে, রাজস্থানে কি হয়েছে, ইউপিতে কি হয়েছে? সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে, অস্বীকার করতে পারবেন না। বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান। কাজেই আজকে আমি কথা বলতে এসেছি, দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব, যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না, আর ওই দু মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই।
মুখ্যমন্ত্রীর পরামর্শ, আমি ভলেন্টিয়ারের কথা বলছি কোর্টের কথা মাথায় রেখে। কোর্টে আমাকে বলতেই পারে আমি বাতিল করলাম, তুমি কেন যেতে বলেছো, কিন্তু ভলেন্টিয়ারি সার্ভিস সবাই দিতে পারেন, সরকার তো আপনাদের তাড়িয়ে দেয়নি, বুদ্ধি খরচ করুন। আর এদিকে আবার ভলেন্টিয়ার নিয়োগ করবেন মমতা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, ইয়ার কি হচ্ছে? ভলেন্টিয়ারের বেতনে তাদের সংসার চলবে কি করে? বিরাট বড় উত্তাল। তারাও ভাবতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মিটিং এ ডেকে এবার ভলেন্টিয়ার নিয়োগ করতে বলবে। এদিকে আবার বৃথা চেষ্টা হলো না রাহানে ভেঙ্কটেশের লড়াই, লখনৌয়ের বিরুদ্ধে ঘরের মাঠে হারলো কলকাতা। মাত্র চার রানে বিদায় নিতে হলো লখনৌয়ের কাছে কলকাতাকে। এত চেষ্টা করেও শেষ রক্ষা হলো না কলকাতা। আর এর মাঝে বিরাট বড় খবর অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে। আগে বিচারপতি ছিলেন কিন্তু রাজনীতিকবিদদের মতো কথা বলতেন, আর এখন সংসদ হয়েছেন অথচ বিচারপতিদের মতো কথা বলছেন। বিরাট বড় কাণ্ড। আর ব্রাত্য বসুই বিরাট বড় বার্তা দিলেন অভিজিৎ গাঙ্গুলিকে। তিনি বলেন, এটা প্রমাণিত সত্যমেব জয়তে। তার সমুদ্রে তৈরি হচ্ছে নিম্নচাপ। আগামী দুদিন ছয় রাজ্যে কাঁপাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তিন রাজ্যে তাপপ্রবাহের সতর্কতা। বাংলায় কি আপডেট জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। গরমের কারণে মানুষের ভয়ঙ্কর দুরবস্থা শুরু হয়ে গেছে রাজ্যে রাজ্যে। চড়া রোদ, প্রচন্ড তাপপ্রবাহের কারণে ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না মানুষের। এমনই পরিস্থিতিতে ভারতীয় আবহাওয়া বিভাগ পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, হিমাচল প্রদেশ, রাজস্থান এবং গুজরাটের তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। অনেক এলাকায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। আগামী কয়েক মাসে তাপমাত্রা প্রচন্ড বাড়ার আশঙ্কা। ইতিমধ্যে পাঞ্জাব এবং দিল্লিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অপরদিকে রাজ্য সরকারের চাকরির সুযোগ, চারটি দপ্তরে তিপ্পান্নটি শূন্য পদে নিয়োগ হবে। সরাসরি পুলিশের চাকরি পাবেন কারা? বিরাট বার্তা আবারও। আর এর মাঝে বিরাট বড় খবর, সোমবার রাজ্যে মন্ত্রিসভার বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। চারটি দপ্তরে নতুন করে শূন্যপদ সৃষ্টি এবং পদকজয়ী ক্রিকেটারবিদদের জন্য পুলিশের সরাসরি নিয়োগের নিয়মাবলী সম্মতি জানানো হয়েছে। এবার সূত্রের খবর, নগর উন্নয়ন দপ্তর, খাদ্য সরবরাহ দপ্তর, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্রশিল্প বিতরণ, এই চারটিতে গুরুত্বপূর্ণ বিভাগে মোট তিপ্পান্নটি শূন্য পদে চাকরি। এই পদগুলির মধ্যে বেশিরভাগই আপাতত চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। নবান্ন সূত্রে খবর, মন্ত্রিসভার অনুমোদনের পরই খুব শীঘ্রই নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এবার টালমাটাল কেন্দ্র, অযোগ্যদের সারিতে রাখা অবিচার, অপরাধীদের শাস্তি চেয়ে যোগ্যদের জন্য রাষ্ট্রপতিকে কড়া চিঠি বা রাহুলের। এই মুহূর্তে বিরাট বড় খবর, আদালতের রায়ের কথা উল্লেখ করে চিঠিতে রাহুল গান্ধী লেখেন, শিক্ষক নিয়োগে গুরুতর অনিয়ম পেয়ে পুরো প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। গত তিন এপ্রিল সুপ্রিম কোর্টের সেই রায় বহাল রেখেছে। আর সেই রায়ের পর শিক্ষক এবং শিক্ষাকর্মীদের প্রতিকারের আর কোনো আশা প্রায় দেখছেন না। আর যোগ্য চাকরিহারাদের পক্ষে সওয়াল করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। যোগ্যদের চাকরি হারানোর বিষয়ে হস্তক্ষেপ করতে রাষ্ট্রপতিকে অনুরোধ করছেন তিনি। নিয়ে পদক্ষেপ করার জন্য সরকারকে অনুরোধ করতেও রাষ্ট্রপতিকে আবেদন করেন লোকসভার বিরোধী দলনেতা। দুর্নীতিতে যুক্তদের বিচারের কাঠগড়ায় আনার কথা বলছেন রাহুল। যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের পৃথক করা যায়নি, সেজন্য এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করেছে। চাকরি হারিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। সুপ্রিম কোর্টের রায়ের পর প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে দিল্লি যান চাকরিহারার পাঁচ শিক্ষক। দেখা করেছিলেন রাহুল গান্ধীর সঙ্গে, লোকসভার বিরোধী দলনেতার সঙ্গে মিনিট বারো কথা বলেছিলেন চাকরিহারা। তখনই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লেখার জন্য রাহুলকে তার আবেদন জানিয়েছিলেন। রাষ্ট্রপতি যাতে তাদের সঙ্গে দেখা করার জন্য সময় দেন সেই আবেদন জানাতেও রাহুলকে অনুরোধ করেছিলেন তারা। এই সময় রাহুল জানিয়েছিলেন তিনি রাষ্ট্রপতিকে চিঠি লিখবেন, কিন্তু রাষ্ট্রপতি চাকরিহারাদের সঙ্গে দেখা করবেন কিনা তা কিন্তু একান্ত নিজস্ব সিদ্ধান্ত। আর এর মাঝে বিরাট বড় খবর, যোগ্য অযোগ্যদের তালিকা বাছাই করা সম্ভব। চাকরিহারাদের নিয়ে এসএসসি অফিসে ছুটলেন এবার অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ বলেন, ওনারা যখন বলছেন আমরা ওএমআর সিটের হার্ড কপি পুড়িয়ে ফেলেছি, আমার খুব সন্দেহ আছে পুড়িয়ে ফেলা হয়েছে কিনা। তখন তার কোনো উপায় নেই আসল নকল বার করার। আগে তো আমাকে রেজাল্টটা দেখতেই হবে। যোগ্য অযোগ্যদের তালিকা কেন প্রকাশ নয়? মঙ্গলবার চাকরিহারাদের নিয়ে এসএসসি অফিসে যাচ্ছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি প্রাক্তন বিচারপতির কাছে পরামর্শ নিতে যান চাকরিহারারা। অভিজিৎ তাদের সঙ্গে কথা বলার পর সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, সিদ্ধার্থ মজুমদারের হাত পা বেঁধে রাখা হয়েছে, রাজনৈতিক কারণে যোগ্য যোগ্যদের তালিকা দেওয়া হচ্ছে না। অভিজিৎ বলছেন, ওনারা যখন বলছেন আমরা ওএমআর সিটের হার্ড কপি পুড়িয়ে ফেলেছি, আমার খুব সন্দেহ হচ্ছে পুড়িয়ে ফেলা হয়েছে কিনা। আগে তো আমাকে রেজাল্টটা দেখতেই হবে, সেখান থেকে বের করতে হবে। একটা কম্পিউটারাইজ মেথড তো রয়েছে, যেখান থেকে ম্যাচ করলে বোঝা যাবে কতজন পাস করেছেন, কতজন ফেল করেছেন। এখন একটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, নির্দেশ যোগ্য প্রমাণ করা। আর চাকরিহারাদের বক্তব্য সেটা করবে এসএসসি। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায় ঠেলেছেন সুপ্রিম কোর্টের ঘাড়ে। প্রাক্তন বিচারপতি বললেন, এই তালিকা বার করা সম্ভব এসএসসির তরফেই, কিভাবে সেই পথ বাতলে দিলেন তিনি। সমস্ত তথ্য জোগাড় করার বার্তা দিলেন অভিজিৎ। একটা টিম তৈরি করার পরামর্শ প্রাক্তন বিচারপতি। তার কথাই যোগ্য অযোগ্যদের লিস্ট বার করে দেওয়া সম্ভব। কিভাবে সিবিআই সেই মাদার ডিস্ক উদ্ধার করেছে হরিয়ানা থেকে, সেটা সিবিআই ট্যালি করে রেখেছে। মিস্টার এক্স এর কাছে যেটা ছিল সেটার সঙ্গে মিস্টার এক্স এর সাব কন্ডাক্টর আছে যেটা ছিল সেটা একই জিনিস। স্কুল সার্ভিস কমিশন ধরে নিক সেটাই সঠিক তালিকা, এটাই ওএমআর সিট। সেখান থেকে ছিনিমিনি করে যোগ্য অযোগ্য আলাদা করা যেতে পারে। এরপর একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা যাক, এরা যোগ্য সেটা দেখিয়ে দেওয়া হোক। সরকার যদি এটা না করে তাহলে আর কি বলার, সরকারকে চাপ দিতে হবে। বিরাট বার্তা এবার অভিজিৎ গাঙ্গুলি। মমতার বার্তা, আমাদের আদালতের নির্দেশ মানতে হবে, আমাদের রিভিউ পিটিশনও করতে হবে। যোগ্য অযোগ্যের লিস্টে কারা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, বিরাট বড় বার্তা। মমতা বলেন, আমি আদালতের বিষয় মতো কথা বললাম, চাকরি আমি যোগ্যদের খাবো না, এটা মাথায় রেখে দিন, স্পষ্ট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, আমি আবার ডাকবো, যোগ্য এবং অযোগ্যদের মধ্যে লড়াই করবেন না। তবে ভলেন্টিয়ার নিয়ে যে বার্তা দিয়েছেন তারপরেই আবার অন্যদিকে মোড় ঘুরে যাচ্ছে। শুধু যোগ্য শিক্ষক নয়, চাকরি হারানো অযোগ্য শিক্ষকদেরও আশ্বাস দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক সেরেই আশায় বুক বাঁধছেন চাকরি হারারা, উনি মানবিক, আশ্বস্ত হলাম। আবার বেশ কিছু শিক্ষকের বিরাট বড় বার্তা, ভলেন্টিয়ার শিক্ষক হতে রাজি নয়, মমতার অনুরোধে না চাকরিহারারা। বিরাট বড় বার্তা শুভেন্দু অধিকারী, আজ সিবিআইয়ের জন্যই যারা যোগ্য তারা বুক বাজিয়ে বলতে পারছেন আমরা যোগ্য। মুখ্যমন্ত্রী যখন সিবিআই তদন্তকে কাঠগড়ে দাঁড় করিয়েছেন, বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী রাজ্যে বিরাট বড় বার্তা। তিনি বলেন, সিবিআই ছিল বলে আজ যোগ্যরা বুক ঠুকে বলতে পারছে আমরা যোগ্য, আমাদের ললিপপ ধরাচ্ছে। মমতার মুখে সুপ্রিম কোর্ট থেকে লিস্ট আনার কথা শুনতেই ক্ষোভে ফুঁসছেন চাকরিহারারা। দুমাস কষ্ট করলে কুড়ি বছর নিশ্চিন্তে থাকা যাবে, আপাতত ভলেন্টিয়ারি সার্ভিসের কথাই বলছেন তিনি। তবে চাকরিহারারা বুঝতে পারছেন না তারা কি আদৌ বেতন পাবেন, বেতন না পেলে স্কুলে যাবেন কেন, কত টাকাই বা বেতন পাবেন ভলেন্টিয়ারি। দাম বাড়ছে রান্নার গ্যাসের, মঙ্গলবার থেকে সিলিন্ডার পিছু পঞ্চাশ টাকা বাড়ছে রান্নার গ্যাসের দাম। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে এই সাধারণ ক্যাটাগরির গ্রাহকদের রান্নার গ্যাসের দাম বাড়ছে। সোমবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী রান্নার গ্যাসের দাম বাড়ার কথা ঘোষণা করেন। শনিবার এক ধাক্কায় নেমেছিল সোনার দাম, সোমবারে কি আবার বাড়লো সোনার দাম? আজকের সোনার দাম দেখে নেব। চব্বিশ ক্যারেট ফাইন গোল্ডের দাম পড়ছে এক গ্রামের আট হাজার আটশো তেইশ টাকা। বাইশ ক্যারেট কিনতে গেলে দাম পড়ছে এক গ্রামের আট হাজার তিনশো পঁচাশি টাকা। আটশো ক্যারেট এক গ্রামের দাম পড়ছে ছ হাজার আটশো পঁচাশি টাকা। রূপো এক কেজির দাম পড়ছে উননব্বই হাজার ছশো আট টাকা। বিরাট সৌজন্যের ছবি। রামনবমীতে মিছিলে হাঁটছিলেন হিন্দুরা, মুসলিমরা তাদের জড়িয়ে ধরলেন, দিলেন জল মিষ্টি। মন ভালো করা ছবি এবার মালদায় ধরা পড়লো। সাবস্ক্রাইব করে রাখুন Bengal job study YouTube channel এবং Bengal job study dot in website, গুগলে গিয়ে সার্চ করে সমস্ত খবরগুলো বিস্তারিত নিয়ে আসছি আমাদের ওয়েবসাইটে Bengal job study dot in.